সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব আজকে অনুষ্ঠিত হয়ে যাওয়া ডাক অধিদপ্তরের ইনসপেক্টর অব পোস্ট অফিসেস পদের প্রশ্ন সমাধানটি নিয়ে। পরীক্ষাটি হয়েছিল সত্তর নাম্বারের, পরীক্ষার সময় ছিল এক ঘন্টা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি এক নজরে দেখে নিই। তো প্রথম প্রশ্নটি ছিল, আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? অপশন ক, সাপেক্ষ ভাব। Choose the correct sentence. Option গ, all of it depends on you, all of it depends on you. প্রশ্ন তিন, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? অপশন গ, কি চাহ হে শঙ্খচিল। প্রশ্ন চার, avoid dash same mistake again. Option খ, মেকিং। প্রশ্ন পাঁচ, বৃত্তের ক্ষেত্রফল আঠারো পাই হলে এর পরিসীমা কত? অপশন খ, সিক্স রুট টু পাই। প্রশ্ন ছয়, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার নাম অপশন তার মান অপশন গ, একশো পনেরো ডিগ্রি। প্রশ্ন সাত, which event influenced the literature of the Romantic period? Option খ, ফ্রান্স রেভলিউশন। প্রশ্ন আট, log root two sixteen equal কত? অপশন খ, আট। প্রশ্ন নয়, ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপশন খ, অপভ্রংশ। প্রশ্ন দশ, ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার বেগে ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়ার সময় মোট সময় বিশ মিনিট হবে? অপশন ক, পঞ্চাশ মাইল ঘন্টা। প্রশ্ন এগারো, the children were interested dash the care of their uncle. Option গ, টু, এখানে হবে টু। প্রশ্ন বারো, তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? অপশন গহ, গিরিশচন্দ্র সেন। প্রশ্ন তেরো, পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, যদি আরও দুটি সংখ্যার গড় যদি আরও দুটি সংখ্যা যাদের গড় একুশ সংখ্যাগুলোর সাথে যোগ করা হয় তবে ষাটটি সংখ্যার গড় কত হবে? উত্তর হবে চৌত্রিশ দশমিক পাঁচ সাত, অপশন গ। প্রশ্ন চোদ্দ, একটি জিনিসের দাম দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হতো, জিনিসের ক্রয় মূল্য কত? অপশন খ, তিনশো টাকা।
প্রশ্ন পনেরো, দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটি থাকে? অপশন গ লোহিত ফসফরাস। প্রশ্ন ষোলো, I don't follow who passed by me it dash Sajib. Option গ might be Sajib, it might be Sajib. Option গ it might be Sajib. প্রশ্ন সতেরো, বান্দা আচেহ কোথায় অবস্থিত? বান্দা আচেহ কোথায় অবস্থিত? অপশন ক ইন্দোনেশিয়া। প্রশ্ন আঠারো, শব্দ মধ্যস্থিত দুটি ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? অপশন গহ সমীভবন। অপশন ঘ সমীভবন। প্রশ্ন উনিশ, one one zero one binary, এটা বাইনারি মান, এটা দশমিকের সংখ্যা কত? এর দশমিক সংখ্যা হবে তেরো, অপশন গহ। প্রশ্ন তেরো, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার, সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত? অপশন গ চার সেন্টিমিটার। প্রশ্ন একুশ, উপসর্গযোগে গঠিত কোন শব্দটি অনুসাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়? অপশন খ অনুবাদ। প্রশ্ন বাইশ, যে রীতিতে স্নান শব্দটি সিনান শব্দে পরিণত হয় তার নাম? অপশন গহ অভিস্বরাগম। অপশন গহ স্বরাগম। প্রশ্ন তেইশ, কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? অপশন ক চিলটি সাই সাই করে উড়িয়া গেল। চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। প্রশ্ন চব্বিশ, হিন্দি ও ফার্সি বাক কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? অপশন গ প্রাণোপাধ্যান। প্রণয়োপাধ্যান। প্রশ্ন পঁচিশ, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? অপশন গ এ এইচ এম কামরুজ্জামান। প্রশ্ন ছাব্বিশ, Words in inscribed on a tomb is an? Option গ এপিটাফ। এপিটাফ। প্রশ্ন সাতাইশ, ট্র্যাজেডি মিনস? অপশন ক a serious play with sad ending. প্রশ্ন আঠাশ, চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? অপশন গ শীলভদ্র। প্রশ্ন উনত্রিশ, Identify the correctly spelled word. Option খ নিউমোনিয়া। বানানটি হচ্ছে P N E M O N I A, pneumonia. প্রশ্ন তিরিশ, বেমক্কা শব্দের অর্থ কী? অপশন ক অসঙ্গত। প্রশ্ন একত্রিশ, Maiden speech means? Option খ ফার্স্ট স্পিচ। প্রশ্ন বত্রিশ, মুনাফার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছর সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত? অপশন খ সাতশো টাকা। প্রশ্ন তিরিশ তেত্রিশ, Who among the following is a revolutionary poet? Option খ পিবি শেলি। প্রশ্ন চৌত্রিশ, কোন বাক্যটি শুদ্ধ?
শুদ্ধ হওয়ার কথা ছিল যদি এই বানানটি সঠিক হতো। যেহেতু বাক্যটির কথা বলছে সেই হিসেবে অপশন গ হয় শুদ্ধ, কিন্তু এই বানানটির কারণে এখানে যদি খ না থেকে খিও একসাথে থাকতো তাইলে এই বানানটি শুদ্ধ ছিল। তো আমরা এখানে বলবো যে এখানে কোনো বাক্যটি শুদ্ধ নয়, কারণ এখানে দুরাকাঙ্ক্ষা বানান সবগুলোতেই ভুল আছে। প্রশ্ন পঁয়ত্রিশ, He has assured me dash safety. Option গহ অফ। প্রশ্ন ছত্রিশ, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। প্রশ্ন সাঁইত্রিশ, একটি গাড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চল একটি গাড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে, দশ মিনিট ধরে চলে হবে এখানে ধরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? অপশন খ বাহাত্তর দিন। প্রশ্ন আটত্রিশ, কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যায়? অপশন খ কৌটিল্যের অর্থশাস্ত্র। প্রশ্ন উনচল্লিশ, গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি? অপশন ক চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। প্রশ্ন চল্লিশ, শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? অপশন গহ মুহুর্মুহু, ব্যত্যয় আর মৃত্যুত্তীর্ণ, এই বানানগুচ্ছই শুদ্ধ। প্রশ্ন একচল্লিশ, The light have been blown dash by the strong wind. Option খ আউট, এখানে হবে উ ইউটি আউট। প্রশ্ন বিয়াল্লিশ, X less than X greater than Y এবং জেড লেস দেন জিরো হলে নিচের কোনটি সঠিক? অপশন গহ X Z less X Z less than Y Z. প্রশ্ন তেতাল্লিশ, একটি সংখ্যার বিশ শতাংশের আশি শতাংশ যদি বারো দশমিক আট হয় তবে সংখ্যাটি কত? অপশন গহ আশি। প্রশ্ন চুয়াল্লিশ, পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? অপশন গ প্রগত। প্রশ্ন পঁয়তাল্লিশ, তালপাতার পুঁথিপত্র কোন যুগের নিদর্শন? অপশন গহ পাল যুগ। প্রশ্ন ছেচল্লিশ, উনিশ শতকের মহিলা কবির নাম? অপশন ক নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। প্রশ্ন সাতচল্লিশ, The word culinary is related to, এই কুলিনারি শব্দটি রন্ধন পদ্ধতির সাথে সম্পর্কযুক্ত, তাই অপশন হবে খ কুকিং। প্রশ্ন আটচল্লিশ, ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন করে? অপশন ক ব্রহ্মপুত্র নদ। প্রশ্ন উনপঞ্চাশ, Three fourth of the work dash finished. Answer হবে গ হ্যাজ বিন। প্রশ্ন পঞ্চাশ, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? অপশন গ শক্তি চট্টোপাধ্যায়। প্রশ্ন একান্ন, আইপিভি ফোর এর নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভারের আইপি অ্যাড্রেস? অপশন গ eight point eight point eight point eight. প্রশ্ন বাউন্ন, স্বরাগমের উদাহরণ কোনটি? অপশন খ স্পর্ধা আস্পর্ধা। তিপ্পান্ন প্রশ্ন হচ্ছে ঊর্ণনাভ শব্দটি দিয়ে কী বোঝায়? অপশন গহ মাকড়সা। প্রশ্ন চুয়ান্ন, out and out means? Option গ থ্রোলি। প্রশ্ন পঞ্চান্ন, he avoid dash common sense. Option ক অফ। প্রশ্ন ছাপ্পান্ন, পেপাল is, a PayPal হচ্ছে অনলাইন মানি ট্রান্সফার সার্ভিস। প্রশ্ন সাতান্ন, এক্স ওয়াই ও জেড এর গড় পাঁচ হলে এক্স ওয়াই জেড ও নাইনের গড় কত? অপশন গ সিক্স। প্রশ্ন আটান্ন, what is the meaning of white elephant? এটি হচ্ছে a very costly of troublesome possession. Option গহ। প্রশ্ন উনষাট, ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। প্রশ্ন ষাট, which of the following words is spelled incorrectly? Option ক, অপশন ক। প্রশ্ন একষট্টি, গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? অপশন গহ খুলনা। অপশন গহ খুলনা। প্রশ্ন বাষট্টি, এইচ টিটিপি এস এর এস দিয়ে কি বোঝায়? অপশন গ সিকিউরড। প্রশ্ন তেষট্টি, কোনটি সাধিত শব্দ নয়? অপশন গ গোলাপ। প্রশ্ন চৌষট্টি, the expression lingua franca means? Option খ the common language. প্রশ্ন পঁয়ষট্টি, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? অপশন গ চন্দ্রগুপ্ত মৌর্য। প্রশ্ন ছেষট্টি, look forward to dash you? Option খ মিটিং। প্রশ্ন সাতষট্টি, বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু দীনবন্ধু মিত্র। অপশন গহ দীনবন্ধু মিত্র। প্রশ্ন আটষট্টি, এক তিন ছয় দশ পনেরো ধারাটির পরবর্তী পদ কত? অপশন হবে গহ একুশ। প্রশ্ন সত্তর, নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? অপশন গ একুশ ভাগের পাঁচ। প্রশ্ন সত্তর, রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? অপশন গ রক্ত সোপান। এই ছিল ডাক বিভাগের ইনসপেক্টর অব পোস্ট অফিসের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আপনারা কে কত নম্বর পাবেন সেটিও জানাতে পারেন। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন।